নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যারা আর্থিক দিকে খুব কমজোরি, আর্থিক নিয়ে সমস্যায় আছে, আর্থিক জায়গা মজবুত নেই, যারা খুব আর্থিক কষ্টে আছেন, তারা কি করবেন, তাদেরকে আমি কিছু টোটকা দেবো, যেটি করে কিন্তু আপনারা আর্থিক সমস্যার থেকে বেরোতে পারবেন। যারা প্রচুর আর্থিক সমস্যায় আছেন তারা প্রত্যেকে করবেন, এবং যাদের শনি ডিস্টার্ব আছে তারাও করতে পারেন, সমস্যা নেই। বা যাদের সাড়ে সাতি চলছে তারাও করতে পারেন। শনি খুব পীড়িত আছে, শনি খুব ডিস্টার্ব আছে, তারাও করতে পারেন। এটি কী হয় করলে কি হবে, আপনার আর্থিক জায়গাটা কিন্তু খুব মজবুত হবে এবং আর্থিক জায়গাটা খুব সচ্ছল হবে। যারা খুব আর্থিক কষ্টে ভুগছেন সেখান থেকে বেরোতে পারবেন। A to Z আর্থিক সমস্যাগুলো কিন্তু আপনাদের দেখবে এই টোটকাটি করলে। আচ্ছা, তার আগে বলবো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু প্রতিদিন আপনাদেরকে এক ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট টোটকা দেবো, যেটি করে কিন্তু আপনারা আপনাদের সমস্যা থেকে বেরোতে পারবেন। আমি দীর্ঘ 26 বছর ধরে করে আসছি, প্রত্যেককে দিয়ে আসছি, আপনাদেরকেও দিচ্ছি, যাতে আপনারাও এখান থেকে সমস্যার থেকে বেরোতে পারেন এবং তার কিছু সমাধানের জন্য আপনাদেরকে দিচ্ছি, আপনারা করবেন। ভীষণ ভীষণ ভালো টোটকা। আচ্ছা, সেটি কি করবেন, আপনি বৃহস্পতিবার থেকে শুরু করবেন, ঠিক আছে? বৃহস্পতিবার থেকে স্টার্ট করবেন। আচ্ছা, সেটা আপনি যতদিন পারবেন করবেন, অসুবিধা নেই। আপনি এক বালতি জল নেবেন, ঠিক আছে? এক বালতি জল নেবেন, তার মধ্যে আপনি কিছুটা গঙ্গার জল দেবেন। যে বালতিটা, চানের বালতিটা আছে, তার মধ্যে কিছুটা গঙ্গার জল দেবেন, কিছুটা কালো তিল দেবেন। তিল, এই গঙ্গার জল আর কালো তিল আপনি এই জলের বালতির মধ্যে মিশিয়ে নেবেন। নেওয়ার পর আপনি সেই জলটা দিয়ে আপনি স্নান করবেন। বৃহস্পতিবার থেকে স্টার্ট করবেন, ছেলেরাও করবেন, মেয়েরাও করবেন, যারাই আর্থিক কষ্টে আছেন তারা প্রত্যেকে করবেন, আর্থিক কষ্ট থেকে কিন্তু বেরোতে পারবেন। তা এই জলটা দিয়ে এই দুটো জিনিস মিশিয়ে যখন আপনি জলটা দিয়ে স্নান করবেন, করার পর আপনি কিন্তু আর্থিক কষ্ট থেকে বেরোতে পারবেন, আর্থিক সমস্যার থেকে বেরোতে পারবেন। যারা খুব কষ্টে জীবন কাটাচ্ছেন এবং কাজের জায়গাগুলো স্থায়িত্ব না এবং পয়সা আপনার হাতে আসছে না কিছুতেই, শনি সাড়ে সাতি চলছে, শনির দশা চলছে, শনি আপনার খুব কমজোরি বা শনি আপনার সাথ দিচ্ছে না, যদি কেউ বলে থাকে আপনার শনি খুব কমজোরি বা আপনি শনির প্রতিকার করতে পারছেন না, শনি ভীষণ আপনাকে নাড়াচাড়া দিচ্ছে, সব কাজে শনি আপনাকে ঘোরাচ্ছে, কিছুতেই আপনাকে ডেভেলপ করতে দিচ্ছে না, আপনার হাতে পয়সা আসছে না, এরকম কষ্টে যারা আছেন তারা প্রত্যেকে কিন্তু এইটা অ্যাপ্লাই করবেন। এটা করার পর কিন্তু আপনি কিন্তু আপনার আর্থিক জায়গা খুব মজবুত করে নিতে পারবেন এবং আর্থিক কষ্ট থেকেও বেরোতে পারবেন এবং আর্থিক সমস্যা থেকে কিন্তু আপনি সমাধান কিন্তু অতি অবশ্যই পাবেন। যতক্ষণ আপনি এটা না করবেন তার আগে কিন্তু আপনি পাবেন না। এই জন্য বলছি এটা অতি অবশ্যই আপনারা পালন করবেন। বৃহস্পতিবার থেকে শুরু করবেন। আপনি যার সমস্যা বেশি সে বেশি করবেন, বা যে এটা কোনো কঠিন কাজ না বা এটার মূল্য অনেক না। আমি আবারও বলছি, কিছুটা গঙ্গার জল নেবে, কিছুটা কালো তিল নেবে, চানের জলে মিশিয়ে আপনি স্নান করবেন। বৃহস্পতিবার থেকে স্টার্ট করবেন, প্রতিদিন করবেন, কোনো সমস্যা নেই। করলে আপনার কিন্তু শনিও খুব পাওয়ারে থাকবে এবং আপনাকে যে কাজগুলো খুব দেরিতে হচ্ছিলো সেই কাজগুলো খুব তাড়াতাড়ি হবে। এর সাথে সাথে আপনার আর্থিক জায়গা খুব ডেভেলপ হবে এবং আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন, সব কাজে বাধা কেটে যাবে, আর্থিক সমস্যা কিন্তু আপনার সমাধান হবেই, অতি অবশ্যই হবে। সবাই করছে, আপনিও করুন, করলে ভালো থাকতে পারবেন, অতি অবশ্যই পারবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।